Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আর এখন তো ঘুম থেকে উঠে গেছি, মানে আজকে যেহেতু মানে হাজব্যান্ডের অফিস নেই, সেখানে একটু দেরিতেই উঠেছি। সকাল থেকে আজকে রান্নাবান্নাটা করিনি। আর আজকে বাড়িতে একজনের আসার আছে, সেই কারণেই সকালে রান্নাবান্না করিনি, কারণ বাজারে যাবে, মাছ মাংস আনবে, তারপরেই রান্নার জোগাড় হবে। তো চলো আজকে সারা দিন আমি কি কি রান্না করি, কিভাবে রান্না করি আর সারাদিনটা কি কি করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর সেটা তো তোমাদের দেখতে হলে আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলো এখন কাজে হাত দিই। তো দেখো তোমাদের দাদাভাই এদিকে বিছানা টিছানা গুছিয়ে একদম রেডি করে দিয়েছে। আজকে আর আমাকে এই কাজটা করতে হলো না, প্রায় দিনই করতে হয় না, ও মাঝে মধ্যে করে দেয়, বিছানাটা তুলে দেয়। তো বিছানাটা তুলে দিয়েছে। তো চলো আমি এখন অন্য কাজে হাত দিই। আর এখন আমাদের চাটা খাওয়াও কমপ্লিট হয়ে গেল। তো চলো
তো ঠিক কাজ টাজ করতে যাবো, আর সেই টাইমেই এই যে বহুরূপী দাদা চলে এসছে। উনি প্রত্যেক বছরই আমাদের বাড়িতে আসে, আগের বছরেও তোমরা দেখেছিলে, মানে এই শীতের টাইমটা দু তিনবার ওরা আসে। তো rai ওর কাকাইদের বাড়ি ছিল, আর কাকাইদের বাড়িতে ফার্স্ট এসেছিলো, তারপরে এই যে আমাদের বাড়ি আসলো। তো রাইকে নিয়ে একটু ছবি তুলে নিচ্ছে। তো চলো তোমরা
মামনি ভয় করছিল আগের দিন রাক্ষসী সেজে এসেছিলাম, তাই মামনির জন্যে আমি মনসা দেবী সেজে এসেছি, কন্যা দেবী সেজে এসেছি।
আজকে খুশি হয়েছে rai?
হ্যাঁ, খুশি।
কতটা হ্যাপি বলো?
আজ ভয় লাগছে? আজ ভয় লাগছে? লাগেনি তো? আচ্ছা ঠিক আছে, বেশ।
তো বহুরূপী দাদা চলে যাওয়ার পর আমি এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এমনিতেই রান্নাটা আজকে শুরু করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, কেননা যেহেতু হাজব্যান্ডের অফিস নেই সেই কারণেই ভেবেছিলাম যে একটু লেট করেই করব। আর রোববার ছিল যেহেতু এমনি একটু দেরি করেই করব। কিন্তু সকালবেলাতেই খবর পেলাম যে আমার পিসেমশাই আসবে। তো সেই কারণেই রান্নাবান্নার কিন্তু কোনো রকম জোগাড় ছিল না। তো তোমাদের তো সকালেই বললাম যে মার্কেট থেকে মাছ মাংস আসবে, তারপরেই রান্নাবান্না হবে। তো সেই কারণেই আজকে অনেক কিছু রান্নাবান্না করব, যেহেতু পিসেমশাই আসছে। আর পিসেমশাই বেশ অনেক দিন বাদেই আসছে। আর রান্নাবান্না এখানে আমি এখন শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইও বাজার থেকে সমস্ত কিছু নিয়ে চলে এসছে। আর আমি তো বেগুন ভাজাগুলো করে নিলাম দেখলে। তারপরে এই যে আমি এখন পোস্তর জন্য আলুটা ভেজে নিচ্ছি। তো একে একে টুকটাক করে রান্নাটা পুরোই কমপ্লিট করে নিলাম। আর মানে কমপ্লিট করে নিলাম মানে রান্নাটা করছি। আর কি বলতো, যদি সকাল থেকে জোগাড়টা হয়ে থাকে বা আগে থেকে মানে জোগাড়টা হয়ে থাকে তাহলে কিন্তু অতটা তাড়াহুড়ো থাকে না। যেহেতু সকালবেলাতে খবরটা পেলাম সেই কারণেই কিন্তু রান্নাবান্নাগুলো সবটাই আমাকে একটু তাড়াহুড়ো করেই করতে হয়েছিল। আর এই যে তোমাদের দাদাভাই মার্কেট থেকে বেশ অনেকটা পরিমাণেই মাছ নিয়ে এসছে, কিন্তু যেহেতু আজকে মাছ মটন দুই হবে তো মাছ এতটা পরিমাণে করার কোনো দরকারই নেই, সেই কারণে মাছটা একটু ফ্রিজে রেখে দিলাম।
আর আমাদের যেটুকু দরকার ঠিক সেইটুকুই আমি এখানে করে নিচ্ছি। মাছ কেউ খাবে না, শুধুমাত্র পিসেমশাইয়ের জন্যই করব। তো এই যে দেখো এখন এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম, এরপর মাছটাকে ভেজে পুরো একদম রান্না করে ফেললাম। তো মাছটা জাস্ট সিম্পল একদম রুই পোস্ত করেছিলাম। তো একটা পিস ভাজা রাইকে দিয়ে দিয়েছি আর দুটো মাছই করলাম, আর বেশি কিছু করিনি। তোমাদের তো বললাম যে আজকে মাছ কেউই খাবে না, সেই কারণে মাছটা আর করলাম না। তো আমার বেশ অনেকটা রান্নাই এগিয়ে এসছে, আবার কিছুটা বাকিও আছে। তো এখন পোস্ত, একটা পাঁচমিশালি তরকারি, তারপর তোমার হচ্ছে বেগুন ভাজা, মাছটা, এই কটা হয়ে গেল। তারপর এখনও তোমার মটন চাটনি এগুলো আমার বাকি রয়ে আছে। তো এই যে দেখো এখন মাছটা আমি নামিয়েও ফেললাম, আর তারপর ওদিকে চাটনিটা বসিয়ে দিয়েছি। আর চাটনিতে কিশমিশ, কাজু, খেজুর যেগুলো দেবো তো সেগুলো এই যে আমি একে একে একটা পরিমাণ মতো জোগাড় করে নিচ্ছি। তো কিশমিশটা একটু প্রথমেই দিয়ে দেবো, নাহলে তো কিশমিশটা একটু ফুলতে সময় লাগবে। তো অল্প একটু কিশমিশ, একটু খেজুর আর একটু কাজুও নিয়ে নেব। আর চাটনিটা কিন্তু একদম পরিমাণে অল্প করছি, 3টে টমেটো দিয়ে চাটনিটা করছি। আর টমেটোর সাইজটাও কিন্তু মিডিয়াম, খুব একটা বড় সাইজ ছিল না। তো কিশমিশগুলো আমি আগে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এই যে এখন কাজু আর খেজুরটা অ্যাড করে দিলাম। আর আমি এই চাটনিটা বেশ মোটামুটি ভালোই করি, আর এই চাটনিটা আমি আমার মায়ের থেকেই শিখেছি, খেতে বেশ ভালো হয়। কিন্তু কি জানো তো বন্ধুরা, চাটনি খেতে আমার খুব একটা ভালো লাগে না, ওই করি এই পর্যন্তই। আমি নিজের জন্য কখনোই করি না, যখন কেউ আসে তখনই করি। তো তারপরে এই যে নামানোর আগে এখন একটা গোটা লেবু দিইনি, অর্ধেকটা লেবু দিয়েছি। তো আধখানা লেবুর রস আমি এখন চাটনিতে দিয়ে দিলাম। তো আমার চাটনিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখন মটনে চলে যাচ্ছি। তো আজকে একদম সিম্পল বানাবো, একদম পুরো সিম্পলভাবে আলুটা ভেজে নিয়েছি, পেঁয়াজ আর এখানে মানে আদা রসুন বাটা রয়েছে আর গোটা গরম মশলা। আর এই যে দেখো তেলটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছিলো, মানে তেলটা একদম হয়ে গেছিলো, যার কারণে তেলটা একদম কালো হয়ে গেছে। তো তেলটাতে এখন আমি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে রয়েছে হচ্ছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো ওটা ফোড়নে দিয়ে দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, খুব একটা তেল আমি বেশি দিইনি। চিকেন, মটন এইসব মানেই কিন্তু আমি খুব একটা তেল পছন্দ করি না, আর মশলার পরিমাণটাও কিন্তু খুব কমই দিই। তো পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর সাথে কিন্তু দুটো টমেটোও আমি পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এই যে এখন হলুদ, তারপর কাশ্মীরি লঙ্কা এগুলোই দিয়ে দিচ্ছি। আর আজকে আমি মটনটা কিন্তু একদম পুরো দেশি সিম্পলভাবেই বানাচ্ছি, মানে আমরা সচরাচর বাঙালিরা যেভাবে মটন বানিয়ে থাকি ঠিক সেভাবেই বানাচ্ছি। আর খেতেও কিন্তু খুব সুন্দরই হয়েছিল। তো তারপরে এই যে দেখো মশলাটা বেশ ভালোভাবে কষাই নিচ্ছি। আর অনেকটা কষানোর মাঝখানে আমি এখানে একটু সস দিয়ে দিলাম। আর সসটা আমি চিকেন মাটন দুটোতেই দিয়ে থাকি। তো তারপর আমার মোটামুটি মশলাটা কষানো রেডি হয়ে গেছে, কেননা চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে, তোমরা তো সেটা বুঝতেই পারছো। আর এখন এই যে মানে ধুয়ে রাখা মটনগুলো দিয়ে দিচ্ছি। তো তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর মটন তো কুকারে সিটি দিতেই হবে, না হলে ঠিক সিটি না দিলেও হবে যারা কড়াই করে তাদের। কিন্তু আমার যেহেতু হাতে সময়টাও খুব কম, আর মানে তাড়াতাড়ির মধ্যে রান্নাটা শেষ করে নিলে আমার খুব একটা সময়ও নষ্ট হয় না, আবার অনেক অন্য কাজও আমি করতে পারি, সেই কারণেই কিন্তু আমি কুকারে সিদ্ধ করেই করি। তো তারপরে এই যে গরম জল দিয়ে কুকারে করে বসিয়ে দিলাম। তো সিটি হয়ে গেলেই আমার মটনটাও একদম রেডি হয়ে গেল। তো তারপর আমি স্নান করতে যাব, আর সেই ঠিক টাইমেই বহুরূপী দাদা আবারও এসেছে, আমাকে ফোন করেছিল পাশের বাড়ি থেকে, মানে rai যে পিপিদের বাড়ি থাকে পিপিদের বাড়িতে এসেছে আগে, তো ফোন করেছিল। কেননা বহুরূপী দাদা প্রতিবারই এসে আমাদের কাছ থেকে জামা কাপড় নিয়ে যায়, মানে হচ্ছে পুরনো জামা কাপড় যে সমস্ত আমাদের ছোট হয়ে যায় তো আমরা রেখে দিই, হয় না যে দুদিন পরে আর ভালো লাগছে না, সেই সমস্ত জামাগুলো আমি নষ্ট না করে যে চায় তাদেরকে আমি দিয়ে দিই। তো বহুরূপী দাদা প্রত্যেক বছরই এরকম জামা কাপড় নিয়ে যায়। তো এবারও ঠিক যখন সকালে এসেছিল তখন বলে গেছিলো যে যদি কিছু জামা কাপড় থাকে নিয়ে যাব, তো সেই মতোই আমি বার করে রেখে দিয়েছিলাম। তো দাদা দুপুরের দিকে এসে আবারও জামা কাপড় এই যে নিতে এসছে, আর সমস্তই কিন্তু তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড়। আর এখন এই যে বহুরূপী দাদার সাথে একটু গল্প করে নিচ্ছিলাম, দাদা বলছিল যে দাদাকে দিলেন আর মানে আমার বউকে কি দিলেন, তো কাপড় চাইছিল দাদা, তো আমি তো কাপড় খুব একটা পরি না, বলছিল নাইটি দিতে। আর যেহেতু আমি আজকে একটু ব্যস্তই ছিলাম, আমার মানে ঠিক মতো নাইটি কোথায় কি আছে মানে কোনগুলো কি দেবো সেটা হিসাব ছিল না বলে আজ আর দিলাম না, বললাম আবারও যতদিন আসবেন আপনি সেদিন আমি দেব। তো বেশ কিছুক্ষণ কথা বলার মধ্যেই এই যে এখন রুদ্র চলে এসছে। আর রুদ্র হচ্ছে রায়ের ফ্রেন্ড, তোমরা সবাই জানো। তো রুদ্র বাড়িতে ছিল না, আজই ফিরেছে মামার বাড়ি থেকে। আর এই যে বহুরূপী দাদার আশা দেখেই রুদ্রর বাবা মানে আমাদের দাদা ভাই নিয়ে চলে এসছে বহুরূপী দাদার সাথে দেখা করাতে। তো তারপর বহুরূপী দাদা চলে যাওয়ার পর এখানে আমি মানে খেতে দিয়ে দিয়েছি। পিসেমশাই আসতে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আর তাড়াহুড়ো করে খাবার বাড়ার সময় তোমাদের দেখাতে পারলাম না। পিসেমশাই খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর ওদিকে আমিও রায়কে খেয়ে নিলাম। তো তারপরে এই যে দেখো বিকেলের দিকে rai একটু খেলছে।
ওর সমস্ত মানে বুলটির ফ্যামিলিদের এই ঘরের মধ্যে বসিয়েছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, এই যে মাটির ঘরটা দেখছো খড়ের ছাউনি দেয়া, এই ঘরটাই কিন্তু দিতে এসেছিল আমার পিসেমশাই। কেননা rai কিছুদিন আগে যখন আমার পিসির বাড়ি গেছিলাম, তো তখন বায়না করে এসেছিল যে এই রকম একটা ঘর নেবে, কেননা আমার পিসিদের খামার বাড়িতে এরকম একটা ধানের ঘর আছে। তো সেই মতোই বায়না করে এসেছিল ওর দাদু ভাইকে। তো সেই দাদুই ওর বায়না মেটাতে আজকে এই ঘরটা দিয়ে গেছে। তো পিসেমশাই বিকেলের দিকে খাওয়া দাওয়া করে আবারও বাড়ি চলে গেছে, কেননা পিসেমশাই হচ্ছে চাষিবাসী মানুষ, আর মানে এখন জমিতে চাষবাস চলছে, সেই কারণেই পিসেমশাই বাড়ি চলে গেছে। তো সন্ধ্যাবেলায় এই যে তোমাদের দাদাভাই আর আমি এখন চা খেয়ে নিচ্ছি। আর আজকে একটু বানিয়েছিলাম গরম গরম ভেজ পকোড়া। আর শীতের দিনে ভেজ পকোড়া খেতে তো বেশ দারুণ লাগে, তো সেই কারণে সাথে একটু দুধ চা না হলে কি জমে। তো চলো বন্ধুরা, আজকে আমরা দুধ চা খাই পকোড়া দিয়ে, আর সাথে তোমার দাদাভাইয়ের সাথে একটু গল্প করে নিই। আর ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দাও। যদি কিছু ভালো লেগে থাকে লাইক তো অবশ্যই একটা করো, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো। তো আবার আসবো নতুন কোনো একটা ভ্লগ নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।